উইদাউট লাইটিং ছাড়া কোনো রকম পটাশ সার বর্তমান। আর এখানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট ইউইট প্রচুর পরিমাণে থাকে। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমাদের ফেব্রুয়ারি মাস শেষ হয়ে মার্চ মাসে চলে এসছে। এখন শীত নেই বললেই চলে, সকালের দিকে হালকা একটু ঠান্ডা আছে। এছাড়া গরমের ভাবটা বেশ ভালোই রকম অনুভব করা যাচ্ছে। তো আমাদের যাদের ড্রাগন চাষি বন্ধুরা, তাদের জন্য সুখবর হতে চলছে, কারণ আমাদের আর 1 থেকে 1.5 মাসের মধ্যেই অলরেডি ফ্রুটিং সিজন শুরু হয়ে যাবে। এই ফ্রুটিং সিজন শুরু হওয়ার আগে আমাদের এই গাছকে ভরপুর খাদ্য খাবার দিয়ে তাকে ফুল এবং ফলের জন্য শক্তির দরকার, প্রচুর পরিমাণ শক্তির দরকার এই মুহূর্তে। তো যারা কমার্শিয়ালভাবে ড্রাগন চাষ করেছেন অথবা ছাদ বাগানে ড্রাগন চাষ করেছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে এবং এই মাসের পরিচর্যার উপর, এখনকার পরিচর্যার উপর ডিপেন্ড করবে আপনি আপনার সিজনে, ড্রাগনের সিজনে কীরকম ফুল এবং ফল পাবেন সেটা। তো বন্ধুরা, আমরা এখন গাছে কি কি সার প্রয়োগ করব সেটা বিস্তারিত আপনাদের দেখাবো। তার আগে দেখে নিন আমার বাগানের ভিউ। আমরা এই বাগানে এখনও সার ব্যবস্থা নিইনি, জাস্ট আপনাদের সুবিধার্থে আমরা দুটো গাছে সার দেব এবং পরবর্তীকালে আমরা টোটাল সমগ্র বাগানে সার ব্যবস্থা পুনঃ গ্রহণ করব। চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি সার দেব। দেখুন, মালটা গাছ অজস্র পরিমাণ ফুল এসছে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের প্রায় 1-1.5 সপ্তাহ আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বাগানে ফুল এসছে। দেখুন, ফুলটা অনেকটা বড় হয়ে গেছে। এটি সম্পূর্ণ শীতের সিজনে উইদাউট লাইটিং ছাড়া, কোনো রকম ট্রিটমেন্ট ছাড়াই দেখুন গাছে এখনও সবুজ পাতা, সবুজ ছোট কচি ডাল প্রচুর পরিমাণে আছে। তবু আমাদের নিচের দিকে একটি সুন্দর ফুল চলে এসেছে। এই ফুলটা আর 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে এই ফুলটা আমাদের ফুটে যাবে। যখন ফুটবে তখন আপনাদের সামনে অবশ্যই আমি নিয়ে আসব। তো আমরা এই ধরনের গাছে আজকে সার দেব। দেখুন, আর আমাদের প্রথমে সার দেওয়ার আগে যে যে কাজগুলো করতে হবে, অবশ্যই গাছের যে গোড়ায় যে আগাছাগুলো থাকবে, এই আগাছাগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। তা আমাদের আগাছাগুলো পরিষ্কার করে আমরা জল দিয়েছিলাম। শুধুমাত্র সাইডের দিকে যে ঘাসগুলো আছে এগুলো আমরা হার্বিসাইড স্প্রে করে এই ঘাসগুলো নিধন করব। তো বন্ধুরা, আজকে কী কী সার দেবো সেটা দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা আমাদের বাড়িতে যে গোবর, সেই গোবরটা নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছাই, ছাইয়ের কাজ কি সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার মাছের শুটকি মাছের গুঁড়ো এবং হাড় গুঁড়ো শিংকুচির যে কাজটা সেটা করবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পোলট্রি লেয়ার। এটাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে প্রস্তুত করা হয়েছে। একদম আপনার খুবই উৎকৃষ্ট মানের একটি সার হতে চলছে। আর আমরা রাসায়নিক সারের মধ্যে যে যে ইউজ করব, এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10-26 NPK, এটা সুষম অনুপাতে দেওয়া আছে। এটা হচ্ছে ড্যাপ DAP, এটি হচ্ছে কি ম্যাগনেসিয়াম, এটি বোরন, এ পাশে একটা জিঙ্ক, এবং যে দানাদার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড এবং সিউইড। এটি খুবই উৎকৃষ্ট মানের একটি সার। তা চলুন প্রত্যেকটা সারের একটু গুণাবলীগুলো আমরা জেনে নিচ্ছি। NPK এখানে সুষম মাত্রায় এটা 10-26-26। এখানে আপনার কি আছে বন্ধুরা, এটাকে এখানে সুষম মাত্রায় NPK যেটা আছে তার মধ্যে নাইট্রোজেন বর্তমান, ফসফরাস বর্তমান এবং পটাশ সার বর্তমান। আর এখানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট আছে। এবার আমরা প্রত্যেকটার একটু কাজগুলো জেনে নিই, গাছের কোন খাদ্যটা কীভাবে কাজ করে। সামনে যে ছাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছাই প্রাকৃতিক, এই ছাইয়ের মধ্যে প্রচুর পরিমাণ প্রাকৃতিক পটাশ আছে। এছাড়া আপনারা পটাশ যদি পেতে হয়, যারা কলার খোসাগুলো, সেগুলো আপনারা এইসব ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ব্যবহার করতে পারেন। এবার বন্ধুরা আমরা পটাশ সারের ব্যবহারটা জেনে নিই। পটাশ বা পটাশিয়াম এটা কি করে, গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরতে সাহায্য করে এবং নিয়ে আসে। পাশাপাশি কী করে বন্ধুরা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। অর্থাৎ গাছের যে ইমিউনিটি পাওয়ার, এই ইমিউনিটি পাওয়ারটা কী কী করে বুস্ট করে এবং গাছের কাণ্ড এবং গাছের গোড়া যে শিকড়গুলো আছে, এই গাছের কাণ্ড এবং শিকড়কে কী করে মজবুত করে এবং শক্ত করে। এর ফলে গাছের নাইট্রোজেন গ্রহণের ক্ষমতা প্রচুর পরিমাণ বাড়িয়ে দেয়। ফলে কি হয় বন্ধুরা, গাছ দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। এটি হচ্ছে কার কাজ বন্ধুরা, পটাশের কাজ, যেটা আমরা ছাই হিসাবে ব্যবহার করছি। এছাড়া ছাইয়ের মধ্যে ছাড়াও আমাদের কোথায় আছে যে 10-26 নিয়েছি, সেখানেও আমাদের সুষম অনুপাতে এই পটাশটা আছে। কালো যে দানাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হিসেবে কোনো অ্যাসিড নয়, এটি গাছের একটি গুরুত্বপূর্ণ উপাদান। বিশেষ করে আপনার গাছের পাতা পচে গিয়ে মাটির সঙ্গে মিশিয়ে হিউমাস উৎপন্ন করে। তা আমাদের ড্রাগনে যেহেতু পাতাগুলো শক্ত ক্যাকটাস, এগুলো পচার কোনো প্রশ্নই ওঠে না, এখানে তার জন্য নেই, তার জন্য আমরা বাইরে থেকে এটাকে সাপ্লাই দিচ্ছি। এটি দিলে কি হবে বন্ধুরা, উদ্ভিদের বৃদ্ধি খুব দ্রুত হবে এবং মাটির মধ্যে যে জীবাণু বা অণুজীব বা ব্যাকটেরিয়াগুলো আছে এগুলোকে প্রচুর পরিমাণে গ্রো করবে।
এছাড়া বন্ধুরা আমাদের মাটির যে লবণাক্ত এবং ক্ষারের ভারসাম্য, এটাও কি করবে, রক্ষা করবে। এছাড়া বন্ধুরা মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটির যে পুষ্টিরসগুলো আছে এই পুষ্টিরসগুলো গাছে প্রচুর পরিমাণ সংশ্লেষ করতে সাহায্য করে। এবার বন্ধুরা যে চিনির মতো পদার্থটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটি কি করে, গাছের সালোক সংশ্লেষকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। গাছের সালোক সংশ্লেষ যত দ্রুত পরিমাণ বৃদ্ধি পাবে গাছ তত খাদ্য গ্রহণ করবে। গাছ যত পরিমাণ খাদ্য গ্রহণ করবে তার ফলে কী হবে, গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের আগমন ঘটবে। এছাড়া বন্ধুরা আমরা দিচ্ছি বোরন দিচ্ছি এবং জিঙ্ক দিচ্ছি। বোরনের ফলে কি হয় বন্ধুরা, অনেক সময় আমাদের ড্রাগনের সিজনে মানে ফ্রুটিং সিজনে প্রচুর পরিমাণে ফুল আসে। এই ফুলগুলো আপনাদের যদি বোরনের ঘাটতি থাকে সেক্ষেত্রে ফুলগুলো প্রচুর পরিমাণে ঝরে যায় এবং যে ফলগুলো সেট হয় বন্ধুরা, এই ফলগুলো অপরিপক্ক অবস্থায় ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেকে বন্ধুরা বলেন যে দাদা আমাদের যে ফলগুলো হচ্ছে ড্রাগন ফলগুলো হচ্ছে, ড্রাগন ফলগুলো অল্পতে ফেটে যাচ্ছে, এটির মূল কারণ হচ্ছে কি আপনার বোরন। তো আমরা এই সারগুলো আজকে এই দুটো গাছের মধ্যে যেটা ফুল এসছে এবং এই গাছের মধ্যে আমরা দেখাবো কি করে দিচ্ছি, পার্ট বাই পার্ট আপনারা দেখতে থাকুন। তো সার দেওয়ার আগে আমরা মালচিং করেছিলাম, মালচিংটা সরিয়ে দিচ্ছি। এভাবে মালচিং সরিয়ে যদি গাছের গোড়ায় যদি আপনার ঘাস থাকে সে ঘাসগুলো অবশ্যই দূর করবেন। দেখুন আমাদের গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে, তবুও যেহেতু আমাদের সামনে ফ্রুটিং সিজন, তা অতএব আমরা এখানে খাবার দেব। প্রথমে আমরা এখানে দেব গোবর। দেখুন বন্ধুরা মালচিং দেওয়ার কারণে আমাদের গোড়াটা এখনও আর্দ্রতা বজায় রাখছে। আর সামনে যেহেতু প্রচুর পরিমাণে খরার সিজন, তা আপনারা এরকম মালচিং অবশ্যই করবেন। মালচিং করা অত্যন্ত ভালো অনেকগুলো দিক আছে। প্রথম দিক হচ্ছে বন্ধুরা, এখানে যে গাছে গোড়াটা সবসময় আর্দ্রতা রাখবে, অর্থাৎ জলের ঘাটতিটা অনেকটা পূরণ করবে।
দেখুন আমাদের চারপাশে।
যে পরিমাণ আগাছা আছে আমাদের গাছের গোড়ায় কিন্তু সেরকম কোনো আগাছা নেই। তৃতীয় হচ্ছে গাছের যে উপকারী অণুজীব বা ছত্রাকগুলো আছে এগুলো কি প্রচুর পরিমাণে গ্রো করে, অর্থাৎ প্রচুর পরিমাণ রোদে এই যে ছত্রাকগুলো আছে বা অণুজীব বা ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মারা যায় না। তো বন্ধুরা আমরা এখন গোবরটা দিব। গোবরটা দিচ্ছি আমরা প্রথমে। দেখুন এভাবে গাছের গোড়ায় চারো সাইডে একদম সমান অনুপাতে গোবরটা দেবেন।
গোবর দেওয়ার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, গোবরটার জন্য একটু হালকা ভিজে টাইপের হয়। ভিজে বলতে পুরনো গোবর, আমাদের এটা একটু ডাস্ট হয়ে গেছে বেশি, তবু এটা জলের সংস্পর্শে আসলে ঠিক হয়ে যাবে। আর কাঁচা গোবর কখনো ইউজ করবেন না, কাঁচা গোবর সরাসরি ইউজ করলে গাছে বিভিন্ন টাইপের ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। এবার আমরা যেটা দেবো সেটা হচ্ছে পোলট্রির লেয়ার। দেখুন পোলট্রির লেয়ার দিচ্ছি আমরা। আর ড্রাগন গাছ সবসময় পছন্দ করে দ্রুত গতির সার, যেগুলো দ্রুত কাজ করে সেগুলো না, যেগুলো স্লো মোশনে কাজ করে বা অনেক দিন ধরে ফ্রুট দেয় সেই ধরনের সার। তার মধ্যে পোলট্রির লেয়ারটা একটি উপযুক্ত সার। এটাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে অবশ্যই আপনাদের প্রস্তুত করতে হবে। দেখে নিন, দেখুন খুব সুন্দর একটা লেয়ার উৎপন্ন হচ্ছে আমাদের ড্রাগন গাছের গোড়ায়, প্রায় প্রত্যেকটা গাছে। বন্ধুরা, এবার আমরা রাসায়নিক সারটা দেব। এবার বলে রাখি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আপনারা কী পরিমাণ রাসায়নিক সার দেবেন। ম্যাগনেসিয়াম প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, যেহেতু এটা অনেক দিনের পুরনো গাছ এবং ফ্রুট ফল ধরে আছে, এটা মাত্র ফল ধরে আছে, অন্যান্য কোনো গাছে কিন্তু ফল নেই, আপনারা দেখুন। তা ম্যাগনেসিয়াম দেবেন আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় 25 থেকে 30 গ্রাম ম্যাগনেসিয়াম দেবেন। এভাবে সুন্দর করে গাছের গোড়ায় চারিদিকে ম্যাগনেসিয়াম দেবেন। ম্যাগনেসিয়ামটা গাছের গোড়ায় গেলেও কোনো সমস্যা নেই। দেখুন ম্যাগনেসিয়াম দেওয়া শেষ। এবার আমরা দেবো ডিএপি। ডিএপিটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে 50 থেকে 70 গ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখবেন এবং আমি যেভাবে দিয়ে যাচ্ছি ঠিক সেভাবে দেবেন, গাছের গোড়ায় সরাসরি দেবেন না। দেখুন খুব সুন্দর একটা লেয়ার উৎপন্ন হচ্ছে, চারি সাইডে এভাবে ঘুরে ঘুরে দেবেন। এবার আমরা বন্ধুরা 10-26টা দিচ্ছি, বা অনেকে সুফলা বলে, এটা খুব সুন্দরভাবে দিয়ে দেবেন। এরকম সার ব্যবস্থাপনা দিয়ে যদি দিন আপনারা, তাহলে আপনাদের বাম্পার ফলন আসবে। আমরা নিয়ে নিচ্ছি জিঙ্ক, চিলেটেড জিঙ্ক, ব্যাস, সঙ্গে নিয়ে নিচ্ছি বোরন, এগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস। আর আমরা নিয়ে নিচ্ছি দেখুন খুব সুন্দর ব্ল্যাক ডায়মন্ড সিউইড, প্রচুর পরিমাণে থাকে, এটি গাছকে কালো করতে খুবই সাহায্য করে, এটা নিয়ে নিলাম।
এবার বন্ধুরা আমরা ম্যাগনেসিয়াম দিয়ে দিয়েছিলাম, এবার জিঙ্ক দিচ্ছি, সঙ্গে বোরন এবং আপনার যে সিউইড বা হিউমিক অ্যাসিড এটা দিয়ে দিচ্ছি। এই দুটো গাছের ক্ষেত্রেই আমরা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা লেয়ার বা আস্তরণ পড়ে গেছে। তো বন্ধুরা আমরা প্রথমে দিয়েছিলাম গোবর, তারপর দিয়েছি পোলট্রির লেয়ার, তারপরে হচ্ছে বিভিন্ন রাসায়নিক যে সারগুলো। এই সার দেওয়ার পর আমরা উপরে আর একটা আস্তরণ সৃষ্টি করব, সেটি হচ্ছে শুটকি মাছের গুঁড়ো এবং ছাই দিয়ে। দেওয়ার পর আমরা খুব সুন্দর করে মালচিং করে দেবো। ছাই দিচ্ছি আমরা, এই সারগুলোকে আমরা খুব সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। দেখুন এবার আমরা দিচ্ছি আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, একদম সস্তা দামে শুটকি মাছের গুঁড়ো। এগুলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, ফসফরাসের ঘাটতি পূরণ করবে। খুব সুন্দর করে আমরা ঢেকে দিচ্ছি। ছাই বা আমাদের যে শুটকি মাছের গুঁড়ো, এগুলো সরাসরি গাছের গোড়ায় গেলে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমাদের সার দেওয়া শেষ খুব সুন্দরভাবে। এবার আমরা এটাকে মালচিং করব। মালচিং বলতে যে খড় দিয়ে আমরা ঢেকে দেবো, ঢেকে আমরা জল দেবো। তো বন্ধুরা আমাদের মালচিং করা শেষ, মালচিং করা শেষ হয়ে গেছে। এবার আমরা এভাবে জলের ছিটে দিয়ে দেবো। জল দিয়ে সমগ্র গাছের গোড়াটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। এটা একটা সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যদি সার দেওয়ার পর যদি জল না দেন তাহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে।
তো বন্ধুরা, আপনারা যারা এখনও সার দেননি এই মুহূর্তে সার দিয়ে দিন। যত দ্রুত সার দেবেন গাছ তত দ্রুত পরিমাণ আপনাকে ফুল এবং ফল আনতে সাহায্য করবে। এই মাসের ট্রিটমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে। দেখুন আমার বাগানের পরিস্থিতি, দেখুন ফুল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।